আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে। আমি শরীফ চৌধুরী। অবশেষে সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে ব্রিটেনের তথা ইউনাইটেড কিংডমের হোম সেক্রেটারি একটি সুখবর দিয়েছেন, যারা স্পেশালি ইউনাইটেড কিংডমে স্পাউস ভিসায় আসার জন্য অপেক্ষমান, অর্থাৎ কেউ যদি তার স্বামী কিংবা স্ত্রীকে ইউনাইটেড কিংডমে আনতে হয়, এখন পর্যন্ত যে রুলসটা রয়েছে সেটা হচ্ছে আপনার স্যালারিটা হতে হবে মিনিমাম উনত্রিশ হাজার পাউন্ড। এটা আপনারা সকলেই জানেন। হঠাৎ করে টরি গভর্নমেন্ট আঠারো হাজার পাঁচশো থেকে স্যালারিটা হুট করেই উনত্রিশ হাজার করার পরেই কমিউনিটিতে একটা ব্যাপক প্রতিক্রিয়া হয় এবং এই প্রতিক্রিয়াটা এমনভাবে হয় যে অনেকেই হতাশ হয়ে যান, অনেকেই তার পরিবার পরিজনকে লন্ডনে আনতে পারেননি অথবা বিভিন্ন হ্যাসেলের মধ্য দিয়ে যেতে হয়েছে। পরবর্তী সময় যখন এটা উনত্রিশ হাজার থেকে আবারও বাড়িয়ে উনচল্লিশ হাজার পাঁচশো করার প্রস্তাবনা সহ বিভিন্ন বিষয় সরকারের বিভিন্ন সংস্থা জরিপ এবং অনুসন্ধান করে দেখছিল যে এটা আবার নতুন করে বেড়ে যাবে, তখন এই জিনিসটা যখন আলোচনা বিভিন্ন মহলে শুরু হয়েছে, স্পেশালি হোম অফিসের বরাত দিয়ে বিভিন্ন সংস্থা যখন এটা নিয়ে আলোচনা করছিল, তখন এটার ভিতরে আরো হতাশা এবং ফ্রাস্ট্রেশন চলে আসে আমাদের কমিউনিটি, অর্থাৎ যারা মাইগ্রেন্ট কমিউনিটি ইউনাইটেড কিংডমে রয়েছে। তাই সকলের প্রত্যাশা অনুযায়ী হোম সেক্রেটারি ইভেট কুপার সকলকে আশ্বস্ত করার জন্য এই জিনিসটা বলেছেন যে আপাতত কোনো ধরনের নতুন নিয়মের আওতায় আসবে না স্পাউস ভিসা। স্পাউস ভিসাতে যে উনত্রিশ হাজার রয়েছে সেটাই এখন ফাইনাল এবং এটাই থাকবে। এই নিউজটার মাধ্যমে ইভেট কুপার অর্থাৎ হোম সেক্রেটারি একটি মেসেজ কমিউনিটিকে দিতে চেয়েছে যে এটা না শোনার কারণে কমিউনিটির মানুষের ভিতরে একটা হতাশা শুরু হয়েছে, ফ্রাস্ট্রেশন চলে এসেছে এবং পরিবারগুলো ভিতরে এক ধরনের চরম গ্লানি চলে এসেছে। এই গ্লানি হতাশা দূর করার জন্য হোম সেক্রেটারির এই বক্তব্যটি সত্যি একটি নতুন মেসেজ দিল, বার্তা দিল। এই বার্তাটা হচ্ছে এরকম যে আপাতত এই উনত্রিশ হাজার যারা দেখাতে পারবে তারাই তাদের পরিবারকে ইউনাইটেড কিংডম তথা লন্ডনে আনতে পারবে। সো আপনারা যারা আপনার প্রিয় মানুষকে অর্থাৎ স্বামী কিংবা স্ত্রীকে ইউনাইটেড কিংডমে আনার জন্য অপেক্ষমান রয়েছেন, তাদের সকলকে বলবো এই এই ব্যাপারে আপনারা আপাতত অযথা দুশ্চিন্তা না করে আপনারা উনত্রিশ হাজার পাউন্ডের যে থ্রেশহোল্ড দেওয়া আছে সেটা মেনটেন করে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রিয়জনকে স্বপ্নের গ্রেট ব্রিটেনে আনতে পারবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ। নতুন কোনো সংবাদ আসলে আপনাদের সাথে আবারও শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সকলের জন্য নিরন্তর ভালোবাসা এবং শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।